আমাদের শেষ ঠিকানা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, তিনি এদেশের আপোষহীন নেত্রী, যিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য উনার শেষ সময়টুকু পর্যন্ত উনি কোনোদিন আপোষ করেন নাই, কম্প্রোমাইজ করেন নাই। আজকে উনি আমাদের গণতন্ত্রের মা, উনি আজকে অসুস্থ হয়ে অ্যাপোলো হাসপাতালে মৃত্যু শয্যায় উনি আছেন। এই আঠারো কোটি মানুষ, এই দেশের মানুষ ওনার জন্য রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছেন, চোখের পানি বিসর্জন দিচ্ছেন। এদেশের মহামান্য রাষ্ট্রপতি আমার নেত্রী আমার মা বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ইন্টেরিয়র গভর্নমেন্ট প্রধান ডক্টর ইউনূস উনি এদেশের মানুষের কাছে আমার মায়ের জন্য দোয়া চেয়েছেন। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন, আমি একটি মেসেজ আজকে আপনাদের সামনে এই মিডিয়ার সামনে আমি দিতে চাই। সারা বাংলাদেশে যখন আমার নেত্রী আমার মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছিল, গত শুক্রবার দিন সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে আমার নেত্রীর জন্য দোয়া প্রার্থনা করেছিল। ঠিক আমাদের উপজেলা পরিষদে একটি সরকারি, এই যে আমাদের উপজেলার মসজিদ, এই মসজিদেও কিন্তু দোয়ার আহ্বান করা হয়েছিল। ফ্যাসিস্ট চলে গেছে, তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো এদেশে বসে আছে। যিনি আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তা কসবার, উনি এই মিলাদকে কেন্দ্র করে উনি বিব্রত বোধ করেছেন। উনি বলেছেন উনি নাকি বিব্রত হয়েছেন। উনি যদি জানতেন এই মসজিদে শুক্রবারে মিলাদ হবে, তাহলে উনি নাকি এই মিলাদে অংশগ্রহণ করতেন না। যেখানে দেশের রাষ্ট্রপ্রধান, যেখানে দেশের রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন আর উনি সেখানে বিব্রত হয়েছেন, আমার মনে আমি ব্যথিত হয়েছি, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তাই আমি এ সমস্ত যিনারা আছেন, যারা এখনো আওয়ামী লীগ লালন করেন, আপনার মনে থাকতে পারে, আপনি হাসিনার ছেলে, আপনার মনে রাখতে পারে, কিন্তু আমরা এই আঠারো কোটি মানুষ আমরা ব্যথিত হয়েছি আপনার এই আচরণে। কাজে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন।
আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আমাদেরকে দয়া করবেন। আল্লাহ যদি দয়া করেন অনেক কিছু করতে পারেন। আমরা শুধু খাড়েরা ইউনিয়নে শুধু আল্লাহর দরবারে দোয়া চাইতেছি না, সারা বাংলাদেশ বললে ভুল হবে, সারা বিশ্বে মুসলিম কান্ট্রি যেগুলি আছে সবগুলি কান্ট্রিতে আমার দেশ নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন এবং করতে আছেন। আল্লাহ কি পারেন না আমাদের এতগুলি লোকের মধ্যে একটা হাত দিয়ে আল্লাহ পছন্দ করে নিতে পারেন না?
আল্লাহর কাছে সবকিছু। আল্লাহ ইচ্ছা করলে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত করতে পারে। আল্লাহর উপর আমাদের ভরসা। আল্লাহ যদি আমাদের এই ডাক কবুল করেন, আমাদের এই ডাক কবুল করে যেন আমাদের এই দেশ নেত্রী, দেশমাতা, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে রোগ মুক্তি থেকে বাঁচিয়ে দিতে পারেন, আমাদের মধ্যে আবার ফিরিয়ে দিতে পারেন। ওনার জন্য দেশ বিদেশ থেকেও ডাক্তার এসেছে। আসলে কি হবে? যদি আল্লাহ দয়া করে তাহলে দেশ বিদেশের ডাক্তার লাগবে না, আল্লাহর ইশারায় সবকিছু হয়ে যাবে। ওনার কিছু কার্যকলাপের জন্য তো আপসহীন দেশ নেত্রী দিয়েছে, নাকি ওনার চেহারার দিকে তাকিয়ে দিয়েছে। আজকাল দেখলেন সারা বাংলাদেশে তাকে ভিভিআইপি আসন দিয়েছেন, যার ফলে এখন সরকারে তার যত কিছু প্রোটোকল আছে সবকিছু এরাই দায়িত্ব বাদ নিয়েছে।
মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং খাড়েরা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমাদের প্রাণের নেতা জনাব মশিউর রহমানের পক্ষ থেকে সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা আমাদের গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দোয়া মাহফিলে আজকে সকলে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমাদের দেশি নেত্রী বেগম খালেদা জিয়াকে স্বৈরাচারী খুনি হাসিনা দুঃখে দুঃখে এই সতেরোটি বৎসর উনাকে কারা কারার মধ্যে উনাকে হয়তো আপনারা নিশ্চয়ই জানেন, আমরাও বুঝি, ওনাকে যে খাবার দিয়েছে সে খাবারের আসলে যেসব খাবারে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, ওইসব খাবার দিয়ে আমাদের নেত্রীকে দুঃখে দুঃখে তার জীবনটা শেষ করে দিয়েছেন। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমার প্রাণের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন।
কসবা আখাউড়ার মনোনীত প্রার্থী জনাব মুশফিকুর রহমান স্যারের পক্ষ থেকে খাড়েরা ইউনিয়ন কর্তৃক যে মিলাদ এবং দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে, আমরা এই ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই সবাই মিলে আজকে আমরা আমাদের প্রাণের নেত্রী, আমাদের জনপ্রিয় নেত্রী নেত্রীর জন্য আমরা দোয়া করব এবং আমরা নামাজ পড়ে দোয়া করব, আমরা যেন আমাদের নেত্রীকে সুস্থভাবে আমাদের মাঝে যেন আল্লাহ পাক ফিরিয়ে দেন, সেই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এমন একটি মুহূর্ত পার করছে সারা বাংলাদেশের জনগণ।
আমরা জানি আমাদের নেত্রী অসুস্থ হয়ে বিছানায় হাসপাতালে, কিন্তু তার জন্য সারা বাংলাদেশের মানুষ যেভাবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করছে, ইনশাল্লাহ আমরা আশা করব আমাদের নেত্রীকে আমরা ইনশাল্লাহ সুস্থভাবে দেখতে পাবো। আপনারা তার স্বামীর দেওয়া বাড়ি থেকে বিতাড়িত করেছিল। আজকে শেখ হাসিনা এই প্রিয় নেত্রীকে তার স্বামীর স্মৃতিগুলিও তাকে রাখতে দেওয়া হয়নি। তার সকল স্মৃতি, তার পরিবারের সকল স্মৃতি এই স্বৈরাচারী শেখ হাসিনা মুছে দিয়েছে। আজকে বেগম খালেদা জিয়াকে হত্যার জন্য এই জেলখানায় কারাগারে বন্দী রেখে স্লো পয়জনিং করা হয়েছে। আজকে প্রিয় নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে শেখ খালেদা জিয়ার কি অপরাধ ছিল? তার নামে যে মিথ্যা মামলা দিয়ে তাকে জেল দেওয়া হয়েছে, এই মামলা এই মামলায় তাকে টাকা আত্মসাৎ করেছে দেখানো হয়েছে, কিন্তু প্রিয় নেত্রী আত্মসাৎ টাকা আত্মসাৎ করেননি। তিনি কি করেছিলেন? এই টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন। এর জন্য এই প্রিয় নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে শেখ হাসিনা আজকে জেলে রেখে তাকে চিকিৎসার অভাবে চিকিৎসা নিতে পারেনি, তিনি আজকে মৃত্যুর কোলে আজকে আসতে ঢলে পড়েছেন। আজকে প্রিয় নেত্রী মৃত্যুর শয্যায়। আমরা সবাই দোয়া করি আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ সুস্থ করে দেয়।